আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি রুই মাছ ভুনা করব বন্ধুরা। তো এখানে আমি মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো মাছটা খুব সুন্দর করে ভেজে মুচমুচে করে তারপরেই আমি ভুনা ভুনা করব। মাছ ভেজে তারপরে ভুনা করলে কিন্তু খুবই ভালো লাগে। তো মাছটা হয়ে গেছে ভাজা। এবার আমি এখানে কড়াইতে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং অল্প পরিমাণে সরিষার তেল দিয়েছি। তো আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন ব্রাউন করে আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এবার এখানে একটু পানি অ্যাড করে দেব। তো অল্প পরিমাণে পানি অ্যাড করে দিয়ে এখানে আদা রসুন পেস্ট এবং অল্প পরিমাণে জিরা অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। এবার আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। তো মোটামুটি ঝোলটাকে এইভাবে সুন্দরভাবে কষিয়ে নিয়ে ফুটিয়ে নিয়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ক্যামেরাতে এরকম দেখা গেলেও কিন্তু সামনে থেকেই ভালো লাগছিল। আর যাই হোক, লাইটিংয়ে একটু প্রবলেম ছিল। সবগুলো মাছ এক এক করে দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি খুব সুন্দর করে ঝোলটাকে ফুটিয়ে নেব, মাছগুলো ভুনা ভুনা করে নেব। তো ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো যাই হোক, এদিকে কিন্তু মাছ ভুনা অলরেডি হয়ে গেছে। মাছটা অনেকক্ষণ আগে আমি নামিয়ে ফেলেছি। দেখতে কিন্তু সামনে থেকে যথেষ্ট ভালো লাগছিল, আর খেতে তো কোনো কথাই নেই, অবশ্যই অনেক মজার লাগবে। তো আপনারাও ঝটপট করে এরকম মাছ ভুনা তৈরি করে খাবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন বন্ধুরা। আজকের মতো ভিডিওটি আমি এ পর্যন্তই শেষ করছি বন্ধুরা। আপনারা সকলেই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আপনাদের ভালোবাসাই আমার একান্ত কাম্য। তো যাই হোক, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।